على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحابه وأزواجه وأهل بيته أجمعين. أما بعد، فإني أوصيكم بتقوى الله والمواظبة عن ذكر الله، فإن الله تعالى أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله. সবাই মাঠে বসেন, এখানে আসুন। لا إله إلا الله، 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 لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুআজ্জাজ মুহতারাম আল করিম কেরাতুল কোরআন মাদ্রাসার প্রথম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, সুমধুর কণ্ঠস্বর, সুদূর খুলনা থেকে আগত চরমনাই আল্লাহর কুতুবের সহবত প্রাপ্ত ব্যক্তি মুফতি ওমর ফারুক বিন নুরি সাহেব মাদ্দাজুল্লাহ তাআলা বারাকাল্লাহু ফি হায়াতিহি, দিগার হযরত উলামায়ে কেরাম, মঞ্চে উপস্থিত সোনালী যুগের সকল মানব জাতির সেরেতাজ হযরত উলামায়ে কেরাম, আমার সম্মুখে বসে আছেন দূর দূরান্ত থেকে আগত আল্লাহর জাকিরিন শাকিরিন, আল্লাহ পাকের প্রিয় বান্দাগণ, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, আল্লাহ দরবারে লাখো কোটি শুকর গুজার করেছি মহান রব্বুল ইজ্জত আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মাজলিস বেহেশতের বাগানে বসার তৌফিক দান করেছেন, এই জন্য শুকর আদায় করেন আলহামদুলিল্লাহ। আমরা মাহফিলে আসলাম, মাহফিলে এসে আমাদের কি লাভ হয় আর মাহফিলের প্যান্ডেলের বাইরে থাকলে আমাদের কি লস হয়? যারা মাহফিলের ভিতরে প্রবেশ করলো, বেহেশতের বাগানে প্রবেশ করলো, মঞ্চে উপস্থিত হলো, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদের নামটা তলেবে ইলমের খাতায় তার নামটা লিখে ফেলেন, বলেন সুবহানাল্লাহ। আর যারা রাস্তা বসে থাকবো, দোকানপাটে বসে, হোটেল রেস্টুরেন্টে বসে আলোচনা শুনে, তাদের নামটা কিন্তু হাজিরা খাতায় উঠে না। কথাটা কি না? যেই ব্যক্তি মাহফিলে আসলো যে আল্লাহর দ্বীন শিখার উদ্দেশ্যে, তার প্রত্যেকটা কদমে বাসা থেকে বাড়ি থেকে যতটা কদম দিয়েছে তার প্রত্যেকটা কদমে এক এক বছরের নফল রোজা, এক এক বছরের নফল নামাজ, এক এক বছরের নফল ইবাদত করার সওয়াব তার আমলনামায় লেখা জমা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত নেক আমলগুলো নির্ভর করবে বান্দার নিয়তের উপরে। সুবহানাল্লাহ বলেন। তো আজকে এখানে হযরত উলামায়ে কেরামরা আসবেন, বড় বড় হযরতজিরা আসবেন, তাদের দিকে তাকিয়ে এলেমের দরসে বসবো, কিছু শিখার উদ্দেশ্যে, কিছু আমলের উদ্দেশ্যে। এই উদ্দেশ্যে তো আমরা সবাই আসছি, কি করেন ইনশাআল্লাহ। কোরআন মাজিদ আস্ত ফুরাজ ওহি এলাহি, কোরআন মাজিদ আস্ত ফুরাজ ওহি এলাহি, হর হরফ আজা নূর ফাশা নূর খোদাই, হর হরফ আজা নূর ফাশা নূর খোদাই, হর কাস কে তলওয়াত কুন্দশ বাদল সাদেক, মাহবুব শুভ নজদ খুদা রব খালায়েক, মাহবুব শুভ নজদ খুদা রব খালায়েক, দর ওয়াক্ত নামাজাত নজরত সোয়ে খুদা দার, দর ওয়াক্ত নামাজাত নজরত সোয়ে খুদা দার, মকবুল শুদায় বদর খালেক গফার, মকবুল শুদায় বদর খালেক গফার। ও আল্লাহর বান্দা বান্দিগণ, আজ মাহফিল এক আল্লাহর বান্দার উদ্যোগে, প্রতিষ্ঠানের উদ্যোগে আজকের কোরআন ও হাদিসের মাহফিল। এই কোরআন ও হাদিসের মাহফিলে যারা আসবেন তাদের আমল নামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাসূল বলেছেন, তার তাদের আমল নামায় অসংখ্য পরিমাণ নেকি জমা হয়ে যাবে আজ রাত্রিতে। আর যারা দোকানে বসে রইল তারা বেহেশতের বাগানে আসলো না, তাদের নাম কিন্তু হাজিরা খাতা উঠবে না। ও কপাল মুসলমান, আজ যদি গানের বাজনার যদি একটা প্যান্ডেল সাজানো হইতো, মানুষের কোনো ঢল চলে যাইতো, কোনো মানুষ থামাইয়া রাখা যাইতো না। কিসের শীতের, কিসের বন্যা, কিসের বৃষ্টি, কিসের ব্যস্ততা কিছুই থাকতো না। আজ কোরআন ও হাদিসের মাহফিল চলছে, প্যান্ডেল খালি হয়ে যাচ্ছে। কথাটি কিনা জোর বলেন। আমাদের দুর্ভাগ্য এটাই, আমাদের সবচাইতে দুর্ভাগ্য এটাই, আমরা মানুষকে ইজ্জত দিতে জানি না, সম্মান দিতে জানি না, আমরা সম্মান দিতে জানি না। এটা হলো আমাদের জন্য সবচাইতে দুর্ভাগ্যের বিষয়। কথাটি কিনা জোর বলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্রাআ কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু ইয়াওমাল কিয়ামা তাজান ইয়াওমাল কিয়ামা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, ও আমার ফরজের অন্তর মা ও বোনেরা, ও আমার যুবক ভাই, ও আমার বৃদ্ধ বাবারা, ও আমার কলিজার টুকরা আমার যুবক, আজ কোথায় সময় কাটাইছো রে যুবক? একটু আসে দেখো না মাহফিলের অবস্থাটা কি। তোমার তো কোনো গুনাহ হবে না রে মাহফিলে আসলে, বলকে তোমার প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ তোমার অসংখ্য নেকি দ্বারা আল্লাহ তোমার আমলের ভান্ডারে লিখে দিবেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন শিখবে, কোরআন উপরে আমল করবে, কিয়ামতের ময়দানে তাদের মার বাবাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূরের টুপি পরাইবেন। বলেন সুবহানাল্লাহ। কিসের টুপি পরাইবেন? নূরের টুপি। দুনিয়ার জগৎটা হলো অস্থায়ী জিন্দিগানি, আর স্থায়ী জিন্দিগানি হচ্ছে কবর। কথা ঠিক কিনা জোরে বলেন? এই কবর জগতে যাবো না এমন কোন লোক আছে? জোরে বলেন তো আছে? পীর সাহেবরা যাবে কিনা জোরে বলেন? মুরিদরা যাবে কিনা জোরে বলেন? আল্লাহর নবী গেছে কিনা জোরে বলেন? সাহাবা কেরামরা গেছে কিনা জোরে বলেন? রাজা মহারাজা গেছে কিনা জোরে বলেন? যত শক্তিশালী বাদশা নমরুদ, ফেরাউন, সুলাইমান সব গেছে কিনা জোরে বলেন? দাউদ আলাইহিস সালাম গেছে কিনা জোরে বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম গেছে কিনা জোরে বলেন? তাহলে মনে আমরা বেঁচে থাকবো? সবাই বলেন কে কে বেঁচে থাকবেন? হাত উঠান তো চাই। কেউ বাঁচবেন না, তাহলে সবাই মরবেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। ও আমার চরণকির বাবারা, ও আমার যুবক ভাই, অনেক বছর পর এলাকায় প্রোগ্রামে আসলাম রে ভাই। আজকে অনেক দিন পর আজকে আমি এলাকায় আসলাম। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কপাল পোড়া মুমিন, এ আমার কপাল পোড়া উম্মতেরা, আল্লাহ পাক অসংখ্য নিয়ামত দিয়ে আমাদেরকে লালন পালন করতেছেন। কোরআন আল্লাহ পাকের একটা নিয়ামত, আল্লাহ নবীর হাদিস একটি নিয়ামত, আলেম ওলামা একটা সোহবতে থাকা একটা নিয়ামত, ফজর নামাজ পড়া একটা নিয়ামত, যোহর সালাত আদায় করা একটা নিয়ামত, মা আসর সালাত আদায় করা একটা নিয়ামত, মাগরিবের সালাত আদায় করা নিয়ামত, এশার সালাত আদায় করা নিয়ামত। ও আল্লাহর বান্দারা, যে আল্লাহর বান্দাবাদি ফজর থেকে আসর থেকে এশা পর্যন্ত যে ব্যক্তি নাকি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, সেই ব্যক্তি যদি ওই রাত্রিতে মারা যায়, ফেরেশতারা তার জন্য মারহাবা মারহাবা ধ্বনি দিবেন, ও আল্লাহর বান্দা, আমি আল্লাহ তোমার আল্লাহর একটা খাদেমকে নেওয়ার জন্য কখন তুমি আসবা আমার কাছে, আমি তোমাকে নিয়ে জান্নাতে যাব। ফেরেশতা বলবে, তোমরা কারা? আমরা হচ্ছি তোমার পাঁচ ওয়াক্ত নামাজ। কয় তোমাদের পাওয়ার কি? আমাদের পাওয়ার হইলো আমাদেরকে আমি আমার আমলকারী ভাইকে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে নিয়ে যাব। ও মুসলমান, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
সুম্মা ইলাইনা তুরজাউন। এরে আল্লাহর বান্দাগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ভাবে সংবিধান আমাদেরকে পাঠিয়েছেন, ওই সংবিধানের ভিতরে আমার আল্লাহ বলে দিয়েছেন, এ মুমিন, আমি আল্লাহ তোমার জন্য একটা সংবিধান দিলাম, সেই সংবিধান নাম হলো তিরিশ পারা কোরআন। জোরে বলেন নাম কি? তিরিশ পারা কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে ইরশাদ ফরমাইতেছেন, প্রত্যেকটা প্রাণীর মৃত্যু পেয়ারা পান করতে হবে। ওয়া ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। ও সরলকির মুসলমান, আজকে কেন রে ভাই মাহফিলের দিন আজকে আমরা হাটে বাজারে ব্যস্ততা থাকবো? আজকে কেন রে ভাই অনেক বছর পর প্যান্ডেলে মাহফিল করার সুযোগ পাইলাম। এই ওয়াজ যদি বন্ধ হয়ে যায়, কোরআনের আলোচনা যদি বন্ধ হয়ে যায়, তাহলে কিয়ামতের পূর্ব লক্ষণ শুরু হয়ে যাবে। হযরত ঈসা আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সাড়ে পাঁচশত বছর কালেমা দাওয়াত বন্ধ ছিল, কোরআনের আওয়াজ বন্ধ ছিল, তালিম বন্ধ ছিল, ফজরের আজান বন্ধ ছিল, যোহরের আজান বন্ধ ছিল, আসরের আজান বন্ধ ছিল, মাগরিবের আজান বন্ধ ছিল, এশার আজান বন্ধ ছিল, কোরআনের তালিম বন্ধ ছিল, মাদ্রাসা বন্ধ ছিল, আল্লাহর দাওয়াত তাবলীগ বন্ধ ছিল, সকাল সন্ধ্যার জিকির বন্ধ ছিল। মুসলমান, সোনালী যুগের মানুষগুলো দাওয়াত না থাকার কারণে, ওই মানুষগুলো নবীর সোহবত না পাওয়ার কারণে, ওই মানুষগুলো কালেমার দাওয়াত না থাকার কারণে সাড়ে পাঁচশত বছর এই গ্যাপের ভিতরে ওই মানুষগুলো একটা আইনে জাহেলিয়তে পরিণত হয়ে গেছে। এর মুসলমান, আমরা যদি ওই জগতে চলে যাই, খোদা না খাস্তা আমাদের পরিণামটা কিন্তু খারাপ হয়ে যাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখির জামানার নবীকে আল্লাহ রাব্বুল এমন একটা কিতাব দান করলেন, যেই কিতাব ওয়াল আউয়ালিনা ওয়াল আখিরিন, যেই কিতাবের শুরু থেকে আমার আল্লাহ লৌহে মাহফুজে রাখছেন, লৌহে মাহফুজ থেকে আমার আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করিয়া আমার আল্লাহ সর্বশেষ নবীকে দিয়া ওই দুনিয়াতে আল্লাহ পাঠাইলেন। নবী গো আমার, আমি এই কিতাব আমি আপনাকে দান করেছিলাম, এর আগে আমি এক পাহাড়কে বলেছিলাম, পাহাড় রে, আমি তোমার উপরে তিরিশ পারা কোরআন নাযিল করতে চাই। পাহাড় বলল, মালিক, আমি হইলাম পর্বত মালাকা, যদি আমার উপরে কোরআন নাযিল করেন আমি দ্বারা কোরআনের তালিম চলবে না, কোরআনের খেদমত চলবে না, কোরআনের মুশকো চলবে না, আমার দ্বারা কোনো কোরআন প্রচারের কাজ চলবে না। ও গো আল্লাহ, আশরাফুল মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ মানুষ হলো একমাত্র ইনসান। ওই ইনসানের উপর আপনি কোরআন নাজিল করেন। যদি মানব জাতির উপর কোরআন নাজিল করা হয়, ওই মানুষগুলো কোরআনের তালিম দিবে, ওই মানুষগুলো কোরআন তেলাওয়াত করবে, ওই মানুষগুলো কোরআন শিক্ষা দিবে, ওই মানুষগুলো কোরআন বুঝিয়া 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 আমল করবে। এক আমল করা মুসলমান পাহাড় বলবো কোরআন নাজিল করো মানুষের উপরে। আমার আল্লাহ বলতেছেন, ও আসমান, আমি আল্লাহ তোমার উপর কোরআন নাজিল করতে চাই। ও মাওলা, আমার কোরআন নাজিল করে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। কোরআন দ্বারা আমার দ্বারা কোরআনের কোনো তালিম চলবে না, আমার দ্বারা কোরআনের কোনো মুশকো চলবে না, আমার দ্বারা কোরআনের কোনো প্রচারের কাজ চলবে না। কোরআনের একমাত্র তালিম চলবে, কোরআনের মুশকের কাজ চলবে, কোরআন সহি শুদ্ধ শিক্ষা দিতে পারবে, শিক্ষা করাইতে পারবে, কোরআনের আলোচনা করতে পারবে, বুঝাইতে পারবে একমাত্র মানুষ আশরাফুল মাখলুকাত ইনসান। তাই ইনসানের উপর কোরআন নাজিল করেন গো আল্লাহ। আমার আল্লাহ চেয়েছিলেন, ও জমিন, আমি তোমার উপর কোরআন নাজিল করতে চাই। জমিন বলে, মালিক, আমার উপরে মানুষগুলো কত সুন্দর ভাবে চলাফেরা করে রে মালিক, আমি কোরআনের মন উসিলা, কোরআনের মর্যাদা আমি রক্ষা করতে পারবো না। আমার উপরে বেনামাজি চলাচল করে, আমার উপরে আপনার দুশ্মন চলাচল করে, আমার উপরে গরু চলাচল করে, আমার উপরে বকরি চলাচল করে, আমার উপরে আমার আল্লাহ কিছু বান্দাও চলাচল করে। অতএব মাওলা, আমার দ্বারা কোরআনের কোনো খেদমত চলবে না, কোরআনের খেদমত চলবে না, কোরআনের তালিম চলবে না, কোরআনের মস্ক চলবে না, কোরআন শিক্ষা দিতে পারবো না। একমাত্র কোরআন শিক্ষা।